আজকাল যারা ধর্মের ব্যাখ্যা দিচ্ছে, এই ধর্মের সঙ্গে আমাদের পরিচয় নেই। আমরা ছোটবেলা থেকে আমরাও ধার্মিক পরিবারেই মানুষ হয়েছিলাম। রোজা, নামাজ, সমস্ত হাদিস, কোরআন আলোচনা হতো, আমরাও জানি। বর্তমানে যারা ধর্মের দোহাই দিচ্ছে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাইছে কিংবা মেয়েদের ঘরে আটক করতে চাইছে, কোন বিধান অনুসারে কোন শর্ত নিয়ে তারা চাইছে এটা আমরা ঠিক ওদের বুঝতে পারি না। এখানে শত শত মেয়েরা কাজ করছে, তাদের জীবিকা নির্বাহ করছে। ওদের যারা এসব ফতোয়া দিচ্ছে তাদের বউরা 500 টাকার শাড়ির উপরে 300 টাকার বোরকা পরে বেড়াচ্ছে না, কিন্তু যারা ওই যে ইট ভাঙছে, রাস্তায় রাস্তায় কাটছে, তাদের জন্য তারা কি ব্যবস্থা করেছে সেটা আমি ওদের কাছে জানতে চাই, যদি ওরা আমার কাছে আসতো। ইসলামের সব কিছু বাদ দিলাম, মেয়েকে পুরুষকে একসঙ্গে শিক্ষিত করবে সেটা ওরা করছে। ইসলামে যদি অবরোধ থাকবে, নারীকে তোমরা বন্ধ করে ঘরে রাখো। বিবি খাদিজা যখন ছিলেন তিনি তো ব্যবসা বাণিজ্য সব করতেন, হজরতকে বিয়ে করেছিলেন। তার মেয়ে বিবি ফাতেমা যুদ্ধের সময় সমস্ত আহতদের সেবা করেছেন। সেই যুগে তারা কোথায় কোন ধর্মের দোহাই দিয়েছিল? এখন সেই যুগের চেয়ে এখন ধর্মের দোহাই দিয়ে যে তারা আটক করতেছে, এটা কোন ধর্ম নিয়ে? এই ধর্মের সঙ্গে তো আমাদের পরিচয় নেই। আর এই অবরোধ আমরা মানব না। ওরা যে ধর্মের প্রচার করে এই ধর্ম আমরা মানি না, এটা আমরা কোনোদিন মানব না। আমাদের মেয়েরা সাহসী হবে, তারা নিজেদের অধিকার নিজেরা বুঝে নেবে। এই প্রতিজ্ঞা আজকাল করতে হবে। যারা আমাদের রাস্তায় ঘাটে কাজ করছে, যুদ্ধের সময় সংগ্রামের সময় তারা রাস্তায় ধর্ষিত হয়েছে, তারা তখন কোনো মোল্লা মৌলবীরা এসে তাদের উদ্ধার করেছে? কখনো কোনো এক গোছ কাপড় তাদের দিয়েছে যে তোমরা আবরুটা রক্ষা করো? তা এখন যে বলে মেয়েদের ঘরে থাকতে হবে, বোরকা পরতে হবে, এরা কোন যারা বলে তাদের এই কথার উপরে আমি তাদের তীব্র প্রতিবাদ করি। দূর করি ব্যবধান, জাতি গোত্র সম্প্রদায়, ধর্মের ভণ্ডামি ছিন্ন করি, জাগিবে মানব মনে প্রসন্ন প্রহরী দিবে।
এরা অনেক সচেতন হয়েছে, জাগ্রত হয়েছে, কিন্তু নারীদের এই সচেতনতা, এই জাগরণ কিন্তু সহ্য করার মতন সামাজিক পরিস্থিতি এখন আমরা তৈরি করতে পারিনি। সেই জন্য এত নারী নির্যাতন আমরা দেখি, এত নারীদের অধিকারের উপরে আক্রমণ দেখি। তো সেই জায়গায় আমাদের কাজ করা অনেক বাকি রয়ে গেছে। তবে অবশ্যই তিনি যে পথ দেখিয়ে গেছেন, সে পথটা শুরু করে দিয়ে গেছেন, আলো জ্বালিয়ে দিয়ে গেছেন, সেই আলোটা আমাদের ধরে রাখতে হবে।
সুফিয়া কামালকে আমরা স্মরণ করি যে সমগ্র এই উপমহাদেশের গত 100 বৎসরের যে মানবিক আন্দোলন, নারী আন্দোলন, সামাজিক সংস্কারের আন্দোলন, নারীর মানবাধিকারের আন্দোলন, সব কিছুর অগ্রভাগে।
যে বাতিঘরের দিকে তাকিয়ে আমরা বলতে পারি যে হ্যাঁ, এই মানুষ ছিলেন বলেই আমরা সমাজকে বুঝেছি, নারী পুরুষের সমতার জায়গা বুঝেছি।
১৯৯৯ সালের ২০ নভেম্বর চিরদিনের মতো দেহ ছেড়ে গেলেন এ সাহসিনী। পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হন। বাংলাদেশি নারীদের মধ্যে তিনিই প্রথম এ মর্যাদা পেলেন। সুফিয়া কামালের যুদ্ধ ছিল মানবতার পক্ষে, স্বপ্ন দেখেছিলেন এক অসাম্প্রদায়িক পৃথিবীর।
বাঁধে গান গেয়ে মরে, এবার মরলে আমি জন্মাবো আপনার ঘরে।